ইচ্ছে থাকলেই উপায় হয়, এই আপ্তবাক্যকে সঠিক প্রমাণ করেছেন লুকসান প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের আয়ুষ সুস্বাস্থ্য কেন্দ্রের পঞ্চাশোর্ধ্ব ফার্মাসিস্ট মহাদেব পাল। সম্পূর্ণ নিজের খরচে তিনি গোটা স্বাস্থ্যকেন্দ্র চত্বর জুড়ে গড়ে তুলেছেন ভেষজ বাগান, যেখানে এখন ঔষধি গুণে ভরা দুষ্প্রাপ্য গাছগাছালির রকমারি সম্ভার। শুধু তাই নয়, শোভা বাড়াচ্ছে তিল তিল করে স্বেচ্ছাশ্রমে বড় করে তোলা বাহারি ফুলের অজস্র গাছও, যা এখন সুগন্ধ ও রং দুই ছড়াচ্ছে অকাতরে। সবকিছু দেখে স্থানীয় বাসিন্দারা বলছেন, ওখানে গেলে তো ফুরফুরে পরিবেশেই রোগ ভোগ অর্ধেক হয়ে যায়। জলপাইগুড়ির মুখ্য স্বাস্থ্য আধিকারিক অসীম হালদার বলেন, এ ধরনের হার্বাল গার্ডেন বা ভেষজ উদ্যানের মাধ্যমে আয়ুষ চিকিৎসা পদ্ধতির ওপর মানুষের আকর্ষণ আরও বাড়বে। সম্পূর্ণ নিজের চেষ্টায় তৈরি তাঁর এই বাগান এখন গোটা এলাকারই গর্বের বিষয়। মহাদেববাবু বলেন,
আমি একজন আয়ুর্বেদিক ফার্মাসিস্ট, লুকসান হসপিটালে আমার পোস্টিং। তো এখানে আমি একদিন দেখলাম যে যেহেতু আমি আমাদের গাছগাছালি নিয়ে কারবার, তাতে করে যদি এই দুষ্প্রাপ্য কিছু গাছ আছে যেগুলো কিন্তু আমাদের সচরাচর চোখে পড়ে না, সেই গাছগুলোকে কালেক্ট করে বিভিন্নভাবে কালেক্ট করে একটা জায়গায় যদি আমি সেটাকে স্থাপন করতে পারি, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের কোনো মানুষ এসে একটা জায়গার মধ্যে সমস্ত গাছগুলোকে পাবে এবং এই গাছগুলোর প্রত্যেকটারই গুণাগুণ আছে। সেই গুণাগুণ সম্বন্ধে যদি বিস্তারিত তাদেরকে টিচিং দেওয়া যায়, তাহলে কিন্তু মানে আমাদের যে আয়ুর্বেদিক যে প্রসেস আছে, সেই আয়ুর্বেদিক প্রসেসে ওষুধ ছাড়াও গরিব মানুষ তাদের ডাইরেক্ট এই গাছগাছড়া ব্যবহার করে তাদের যে কী উপকার আসতে পারে, সেইটার জন্যই আমি কিন্তু এই প্রচেষ্টা নিয়েছি।
স্বাস্থ্য দপ্তরের আয়ুষ বিভাগ জানাচ্ছে, যে সমস্ত স্থানে আয়ুষের সুস্বাস্থ্য কেন্দ্র রয়েছে সেখানে ভেষজ উদ্যান গড়ে তোলা সরকারি নীতিতেই রয়েছে। লুকসান আয়ুষ স্বাস্থ্যকেন্দ্রটির উদ্যানের বিশেষত্ব এখানে শুধু বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে এমনটা নয়, সম্পূর্ণ নিজের খরচে ও পরিশ্রমে তৈরি করা। লুকসান হাই স্কুলের প্রাক্তন টিআইসি জনার্দন থাপা বলেন, বাগানটি এলাকার স্কুল কলেজ পড়ুয়াদের কাছে শিক্ষামূলক ভ্রমণ স্থানে পরিণত হয়েছে। নাগরাকাটা থেকে শুভজিৎ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।